Kevin Randall, আমাদের আর্চবিশপ বিজয় Andy Cruz OMI, Bishop Paul Polen Kubi CSC, আমাদের জাতীয় এবং ধর্মপ্রদেশীয় যুব সমন্বয়কারীগণ এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং শ্রদ্ধেয় ফাদারগণ, সিস্টারগণ, ব্রাদার এবং স্নেহের যুবক যুবতী ভাই ও বোনেরা, আমি গত আগস্ট মাসে মাত্র এই যুব কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছি। আর সিবিসিবির যে আমাদের প্রধান যে দুজন, আর বিশপ মহোদয় উনি প্রেসিডেন্ট, আর বিশপ পনেন উনি সেক্রেটারি জেনারেল, এবং ওনাদেরকে ধন্যবাদ জানাই যে আজ তারিখ আমার উপর এই দায়িত্ব ওনারা দিয়েছেন। আর ফাদার বিকাশ উনি আসলে সমস্ত কর্মকাণ্ড দেখাশোনা করেন আর সুন্দরভাবে এই আয়োজন উনি করেছেন। আর ভালো লাগছে চিন্তা করে যে সাধু ডন বস্কো উনি যুবকদের প্রতিপালক, আর এই ডন বস্কো সেন্টারে আমরা এবছর জাতীয় যুব দিবস উদযাপন করতে পারছি। আর ডন বস্কোর একটা উক্তি যে শুধুমাত্র যুবকদের ভালোবাসি এ কথাটি বলা যথেষ্ট নয়, কিন্তু যুবক যুবতীরা যেন বুঝতে পারে যে তারা ভালোবাসা পাচ্ছে। It's not enough that you say you love the youth, but the youth should realize that they are loved. তাই যখন এই ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করা হয়, এর মধ্য দিয়ে প্রকাশ পায় যে শুধুমাত্র আমরা মুখের কথাই বলি না যে আমরা যুবকদের বা যুবতীদের ভালোবাসি, কিন্তু এ ধরনের আয়োজনের মধ্য দিয়ে, শিক্ষা গঠন দেওয়ার মধ্য দিয়ে আমরা প্রমাণ করি যে আমরা যুবক যুবতীদেরকে ভালোবাসি, মণ্ডলী তোমাদেরকে ভালোবাসেন। আর যেহেতু মণ্ডলী তোমাদের ভালোবাসেন, তোমরাও মণ্ডলীকে সর্বদা ভালোবাসবে। মণ্ডলীর শিক্ষা, মণ্ডলীর অন্যান্য যে বিষয় আদি আছে, ঐতিহ্য, এগুলির প্রতি তোমাদের জন্য আনুগত্য থাকে। আর তাহলে মনে করব আমাদের এই যে তোমাদের প্রতি দরদ, ভালোবাসা, এই আয়োজন, আমাদের পরিশ্রম, আমাদের অর্থ ব্যয় এবং কত মানুষ এর সঙ্গে জড়িত, মনে করব যে এগুলো সার্থক হয়েছে। তাই শেষে শুধুমাত্র আমি সভাপতি হিসাবে ধন্যবাদ দেই যে ফাদার পাওয়েল এখানকার অধ্যক্ষ, উনি অনেক দরদ দিয়ে আমাদেরকে স্বাগত জানিয়েছেন। এখানে ডিসেম্বর মাসে আমরা এখানে এসেছিলাম এক দল, তারপরে ফাদার বিকাশ কয়েকবার এসেছেন এবং অনেক সহায়তা উনি দিচ্ছেন। আমি জানি না অন্য কোনো জায়গায় আমরা এত বেশি সহযোগিতা পাই কিনা। অনেক দরদি মানুষ, আমরা অনেক ফাদার পাওয়েলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং এর সঙ্গে অন্যান্য যারা এখানে আছেন ফাদারগণ, তাদেরকেও একই সঙ্গে আমরা ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের আর্চবিশপ মহোদয় ঢাকা থেকে এসেছেন, গতকাল ফাদার বিশপ পল পনেন কবি গতকাল এসেছেন, আমাদের নুনসিও এসেছেন, ফাদার বালাসারিও এসেছেন, ওনারা ঢাকা থেকে, তাই ওনারা এখানে আসার মধ্য দিয়ে ওনারা প্রমাণ করেছেন যে ওনারা যুবক যুবতীদেরকে সত্যি ভালোবাসেন। তাই এই যে ভালোবাসা প্রকাশ, সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের কমিশনের পক্ষ থেকে। একইভাবে আমাদের ধর্মপ্রদেশীয় যুব সমন্বয়কারীগণ এবং সঙ্গে সেক্রেটারিগণ রয়েছেন, অনেক অ্যানিমেটর রয়েছেন, ভলেন্টিয়ার রয়েছেন। আপনারা যে পরিশ্রম করছেন ধর্মপ্রদেশ পর্যায়ে বা যেখানে আপনারা দায়িত্বে আছেন, তার জন্য আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমি মঙ্গলবার এসে দেখেছি এখানে অ্যানিমেটরগণ এবং ভলেন্টিয়ারগণ ফাদার বিকাশের নেতৃত্বে কত সুন্দর কাজ করছেন। আর ফাদার পাওয়েল আমাকে তিনবার স্মরণ করে দিয়েছেন যে যুবক যুবতীরা খুবই ভালো, তারা খুব ভালো কাজ করে, এবং আমার শুনে অনেক ভালো লেগেছে। আর মঙ্গলবার আমি যখন অ্যানিমেটরদের জন্য, তারপরে ভলেন্টিয়ারদের জন্য খ্রিস্ট উৎসর্গ করেছি, আমি ওখানে আমার উপদেশে কথাটা আমি বলেছিলাম। ফাদার পাওয়েল বলেছেন উনি বিরক্ত হন না, যুবক যুবতীর চিৎকারে আনন্দে উনি আর উৎসাহিত হন। যুবক মানুষ তো, তাই বেশি ওনার আনন্দ লাগে যখন এই মুখরিত ভাব এখানে দেখেন। তাই ফাদার এবং অন্যান্য যারা এখানে সম্পৃক্ত ছিলেন অনেক ধন্যবাদ জানাই। আর শেষে আমাদের সিস্টারগণ, তারপরে ব্রাদার, ফাদারগণ এবং আমাদের যুবক ভাই বোনেরা, তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। কারণ তোমাদের উৎসব এবং তোমরা এখানে আসার মধ্য দিয়ে এই উৎসবের সার্থক রূপ দিতে সহায়তা করেছো। এবং তোমরা এই অনেক বাধ্য দেখা যায়, এই যে সামনে দেখছি অনেক লম্বা সময় বসে আছো, কিন্তু একটা মনোযোগ আছে। দুই একজন মাত্র মোবাইল নিয়ে ব্যস্ত আছো। তবে আজকে সকালে যেমন আমাদের নুনসিও স্মরণ করে দিয়েছেন, যতবার তুমি মোবাইল ব্যবহার করবে ততবার তুমি প্রার্থনা করবে। এটা যদি করতে পারো তাহলে মনে হয় আমাদের জীবন সার্থক জীবনে পরিণত হবে। কতবার তুমি দিনে মোবাইল ব্যবহার করো, আর ততবার না হলেও তার অর্ধেক সময় প্রার্থনা করবে, যেন তোমার জীবন সমৃদ্ধ হয়, আদর্শ করে জীবনে তোমার জীবন যেন পরিণত হয়। তাই সবাইকে এবং আমাদের উপস্থাপনায় অন্যান্য কর্মকাণ্ডে যারা আমাদের সহায়তা করেছেন, আমাদের ক্যামেরাম্যান, আমাদের ভিডিওগ্রাফি যারা করেছেন, অন্যান্য সেবা কাজে আজকে যারা সম্পৃক্ত ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। মঙ্গলময় পিতা পরমেশ্বর আপনাদের মঙ্গলে রাখুন, কল্যাণে রাখুন, আপনাদের জীবনে সুখ শান্তি আর বেশি করে দান করুন, এই বলে আমি শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।